Welcome back to my channel Monisha kitchen বিডিতে সবাইকে স্বাগতম। প্রতিদিনের মতো আজকেও একটা রেসিপি নিয়ে চলে এলাম। আজকের রেসিপিটি হচ্ছে ঝিঙে দিয়ে শিং মাছের পাতলা ঝোল। এই জন্য এখানে আমি নিয়ে নিয়েছি শিং মাছ। শিং মাছ শিং মাছটাকে কেটে ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে জল ঝরিয়ে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি ঝিঙে। এই ঝিঙেটা একটু অন্যরকম ছিল তো। আর লাগছে পেঁয়াজ, আদা আর কাঁচামরিচ। তো প্রথমেই আমি ঝিঙেটাকে কেটে নিব, ঝিঙেটার খোসাটা ছাড়িয়ে নিব। বন্ধুরা, রেসিপিটি যদি ভালো লেগে থাকে আপনাদের প্লিজ একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন। আর আপনি যদি নতুন আমার চ্যানেলটিকে ভিজিট করে থাকেন প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। এতে কিন্তু আমার নিত্য নতুন ভিডিও আপনারা দেখতে পাবেন। আর পুরো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ করতেছি। তো আমার খোসাটা ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। এবারে আমি ঝিঙেগুলোকে ডুমো ডুমো করে কেটে নিচ্ছি। এই রান্নাটি খুবই সহজ, নতুন রাঁধুনিরা চাইলেও কিন্তু এই রান্নাটি করতে পারবে। বেশি কিছু মশলাপাতির প্রয়োজন হয় না, অল্প কিছু মশলাপাতি দিয়ে এই রান্নাটি হয়ে যায়। তো আমার ঝিঙেগুলোকেও কেটে নেওয়া হয়ে গেল। এবারে আমি একটা মশলার পেস্ট তৈরি করে নেব। এই জন্য মিক্সার জারে আমি কাঁচামরিচ, আদা আর পেঁয়াজটাকে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম গোটা জিরে এক চামচ। এবারে এই উপকরণগুলোকে আমি ভালো মতো ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করে নেওয়া হয়ে গেল। তো চলো আমি মাছের গায়ে লবণ হলুদ দিয়ে ভালো মতো মেখে নিই। আর এদিকে ঝিঙেটাকেও আমি ভালো মতো ধুয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তো মাছের গায়ে লবণ হলুদ মেখে নেওয়া হয়ে গেল। এবারে চুলায় যাব। চুলায় একটা প্যান বসিয়ে গরম করে দিয়ে দিব রান্নার তেল। তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিব একটু লবণ, এতে মাছগুলো ভেঙে যাবে না। এবারে মাছগুলো দিচ্ছি, দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে দিচ্ছি। নেড়ে চেড়ে আমি মাছগুলোকে ভেজে নিব। শিং মাছের এই ঝোল রান্না করতে যেমন পুষ্টিকর তেমন স্বাস্থ্যকর, খেতেও কিন্তু অসাধারণ হয়ে থাকে এভাবে ঝিঙে দিয়ে কই মাছ রান্না করলে। এটা গরমের দিনে এরকম অল্প কিছু মশলাপাতি দিয়ে রান্না করলে শরীর একেবারেই ঠান্ডা থাকে। তো মাছটাকে ভেজে নেওয়া হয়ে গেছে, এবারে তুলে নিব।
তো মাছটাকে একটু ডিপ করেই ভেজে নিয়েছি আমি, আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো ভেজে নিতে পারেন। তো এই তেলের মধ্যে এবারে আমি ফোড়ন দিব শুকনো মরিচ। এখানে আমি দুটো শুকনো মরিচ দিয়েছি আর ফোড়নে দিয়ে দিলাম জিরে। জিরে ফোড়ন দিলে একটা আলাদা ফ্লেভার আসে। তো এবারে আমি ঝিঙেগুলোকে দিয়ে দিলাম। ঝিঙেগুলোকে দিয়ে এবারে ভেজে নিব বেশ কিছুক্ষণ। এ পর্যায়ে কিন্তু লবণটা দেওয়া যাবে না, লবণটা দিলে ঝিঙে থেকে একেবারেই জলটা ছেড়ে দিবে। তো নেড়ে চেড়ে ঝিঙেটাকে ভেজে নিব এখানে প্রায় চার মিনিটের মতো। তো চার মিনিট আমার ভেজে নেওয়া হয়ে গেল। এবারে অ্যাড করে দিব আমি ব্লেন্ড করা মশলা। মশলাটাকে দেওয়ার পর এবারে আমি কষিয়ে নিব মশলার সাথে ঝিঙেটাকে। তো এ পর্যায়ে আমি লবণ অ্যাড করে দিব পরিমাণ মতো আর হলুদ গুঁড়ো আর একটু গোলমরিচ গুঁড়ো। এ রান্নায় কিন্তু এভাবে গোলমরিচটা দিলে খেতে খুবই ভালো লাগে। তো এই উপকরণগুলো দেওয়ার পর আমি কষিয়ে নিচ্ছি। আমি কিন্তু আর ঝাল অ্যাড করবো না, যেহেতু কাঁচামরিচটা অ্যাড করেছি। তো তেল থেকে মশলাটা ছেড়ে দিচ্ছে, এভাবে নেড়ে চেড়ে নিচ্ছি, নেড়ে চেড়ে কষিয়ে নিব। একবারে শুকনো শুকনো করে কষিয়ে নিব আমি, যতক্ষণ না পর্যন্ত তেলটাই শুধু থাকতেছে। তো এবারে মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দিয়ে আবারও নাড়াচাড়া করে দু মিনিটের মতো কষিয়ে দিব। অল্প কিছু উপকরণ দিয়ে কিন্তু এই রেসিপিটি হয়ে যায়। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করতে পারেন। শিং মাছ যেমন পুষ্টিকর, খেতেও কিন্তু খুবই ভালো লাগে আমার কাছে। আপনাদের যাদের কাছে খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আর আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে প্লিজ বন্ধু বা পরিবারের সাথে শেয়ার করবেন। তো কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। যেহেতু আমি পাতলা ঝোল করব তাই জলের পরিমাণটা বেশি দিচ্ছি, কারণ মাছটাকে ফুটিয়ে আমি কিছুক্ষণ রান্না করব। ভালোভাবে নেড়ে চেড়ে দিলাম। ঝোলটাও প্রায় ফুটিয়ে এসেছে। দেখতে হবে যে ঝিঙেটা সিদ্ধ হয়েছে কিনা। আর এদিকে একটা বাটির মধ্যে আমি একটু পরিমাণে ময়দা নিয়ে নিব। ময়দা নেওয়ার পর একটু জল দিয়ে ভালো মতো গুলিয়ে নিব।
এটার মধ্যে কিন্তু কোনো লাঞ্চ থাকলে চলবে না, ভালো মতো গুলিয়ে নিতে হবে। তো গুলিয়ে নিয়ে আমি এই ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। এতে কিন্তু ঝোলের যে গ্রেভিটা আছে এটা ভালো হবে আর ঘন হবে। তো নেড়ে চেড়ে আবারও আমি মিনিট দুয়েকের মতো ফুটিয়ে নিব। তো ঝোলটা ফুটলো ভালোভাবেই। আপনারা চাইলে এর উপরে জিরে গুঁড়োটা দিতে পারেন, ভাজা জিরে গুঁড়ো। আমি দিলাম না, কারণ আমি এর মধ্যে আর কোনো মশলাপাতি অ্যাড করব না। তো আমি নেড়ে চেড়ে দিলাম। নেড়ে চেড়ে দেখতেছি যে ঝোলের গ্রেভিটা অনেকটাই ঘন হয়ে এসেছে। তো এবারে আমি চুলা রাসটা বন্ধ করে সার্ভ করে নিব। তো আমি সার্ভ করে নিলাম। দেখতে দেখে বুঝতে পারতেছেন যে কতটা সুন্দর হয়েছে এই শিং মাছের ঝোলটা। সাথে করেছিলাম এরকম মোটা মোটা আলু ভাজি, আর এখানে আছে লাউ ডাল। আমি মাসকালাইয়ের ডাল লাউ দিয়ে রান্না করেছি। তো আজকের রেসিপিটি আমার এ পর্যন্তই। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thank for watching my video.